না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
We are open, we are looking for শত্রু। সাবেক মন্ত্রী লুৎফুজ্জামান বাবরের এই বক্তব্য শুনেননি এমন মানুষ খুব কমই আছেন। বিএনপির সাবেক এই এমপি ও প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কার্যকলাপ আজও অনেকের মনে গেঁথে রয়েছে। যার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত ৭টি রাজ্যে বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। একসময়ের দুর্দান্ত প্রভাবশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ১৭ বছর যাবৎ কারাগারে রয়েছেন। অবশেষে আলোচিত ১০ লাখ অস্ত্র মামলা থেকে খালাস পেয়ে মুক্তি পেতে যাচ্ছেন বাবর। লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে দেশে স্বস্তির বাতাস বইলেও ঘুম উড়ে গিয়েছে ভারতের, এমনটাই বলছেন নেটিজেনরা। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম, যিনি সেভেন সিস্টারে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন বা পাকিস্তান মিলে ভারতকে যতটুকু শায়েস্তা করতে পারেনি, একা লুৎফুজ্জামান বাবর তা করে দেখিয়েছেন। সাবেক প্রভাবশালী এই মন্ত্রী ১৯৫৮ সালের ১০ অক্টোবর জন্মগ্রহণ করেন। ১৯৯১ সালে প্রথমবারের মতো সংসদ সদস্য হন তিনি। এরপর ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনে তিনি এমপি হয়েছিলেন। সর্বশেষ ২০০১ সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তখন বিএনপির নেতৃত্বাধীন সরকারে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মর্যাদা পান।